বন্ধুরা, আমি ঢেঁকি শাকের ব্যাপারে কয়েকটা কথা বলতেছি আপনাদেরকে। হুম, যেমন এই ধরেন ধরেন এই এই কয়েকটা ঢেঁকি শাক যাদের শরীর প্রচণ্ড দুর্বল, যাদের প্রেশার নাই, শরীরে রক্ত নাই, হুম, তারা কি করবে, এই কয়েকটা ঢেঁকি শাক সুন্দর করে বেছে, এরকম করে বেছে পরিষ্কার করে দেখে নিবে যে পোকামাকড় আছে কি না। এই দেখার পরে এটাকে কুচি কুচি করে কাটবে। তবে আজকে আমি সেই ভিডিওটা দেখাবো না, সিদ্ধর ভিডিওটা আমি আজকে এখানেই শেষ করব। কেন কি খালি ঢেঁকি শাক আমার মেয়ের এটা একটু তোমার চিংড়ি মাছ দিয়ে এই ঢেঁকি শাকটাকে বানাবে, যার জন্য এই পদ্ধতিটা আমি আজকে এই পদ্ধতিটা দেখাবো না, খালি মুখে বলছি। এই ঢেঁকি শাকটাকে সুন্দর করে ধুয়ে টুয়ে কেটে কেটে এটাকে সিদ্ধ করতে হবে। সিদ্ধ করে কিভাবে খাবেন সেটা দেখাবো। কিন্তু আর এটা খেলে পরে যেমন মানে আমার আমার দিয়ে বলছি, আমার শরীর প্রচণ্ড দুর্বল ছিল। ডাক্তার খালি বলতো কি যে আপনি কি খান না নাকি, ভাত খান না? আমি হ্যাঁ খাই তো। ভিটামিন কিছু খান না? আমি খাই তো, সবই খাই, ডিম খাই, মাছ খাই, মাংস খাই। তবে আপনার শরীরে রক্ত নেই কেন, সবসময় আপনার প্রেশার কেন এত কম? তো আমি এই ঢেঁকি শাক খেয়েই কিন্তু আমি সুস্থ আছি। এখন যে আমাকে দেখছেন এই চেহারা আমার ছিল না, কিন্তু আমি একদম রোগা পাতলা একদম ছিলাম, মানে আমার সবসময় জিভ কাঁপতো, মানে এত প্রেশার লো। তো এই ঢেঁকি শাক সিদ্ধ করে খেয়ে আমি বেশি দিন খেতে হবে না, খুব জোর চার মাস খান। এখন তো বর্ষাকালে প্রচুর ঢেঁকি শাক আছে, এখন এই বর্ষাকালটাই খান, বর্ষাকাল থেকে শুরু করেন। যাদের শরীর খুবই দুর্বলতা তারাই খাবে একমাত্র, কিন্তু যাদের হাই প্রেশার তারা কিন্তু যেন খায় না, তাদের কিন্তু প্রেশার আরও বেড়ে যাবে, তাহলে ডাক্তারের কাছে দৌড়াতে হবে তাকে। একমাত্র খালি দুর্বল লোকরাই যেন খায়। বন্ধু, এই বলে আমার এই ভিডিওটা এখানেই শেষ করলাম। নমস্কার।